আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের তৃতীয় মেরিটে তোমরা কারা সাবজেক্ট পেলে এবং গুচ্ছের চতুর্থ মেরিট আসলে কবে দেবে এবং তোমাদের সাবজেক্ট পাওয়ার পর তোমাদের করণীয় কি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমাকে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো গতকাল একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে তোমাদের বলেছিলাম যে তোমাদের গুচ্ছের যে তৃতীয় মেরিট সেটা কিন্তু কোটা রেজাল্ট সহ 10 তারিখে সর্বোচ্চ 12 তারিখের মধ্যে দিয়ে দিতে পারে। কিন্তু সে আজকে কিন্তু আজ সকাল কিন্তু 8 তারিখের মধ্যে তোমাদের কোটা রেজাল্ট সহ তোমাদের প্রকাশ হওয়ার কথা। তো তোমরা যারা কোটা তোমাদের রয়েছে, ফ্রিডম ফাইটার কোটা সহ আরো অনেক প্রতিবন্ধী কোটা সহ আরো যে ধরনের কোটাগুলো তোমাদের রয়েছে তোমরা জানিয়ে দাও আসলে কত ওয়েটিং থেকে বা কত মেরিট থেকে তোমরা সাবজেক্ট পেয়েছো। তো প্রথমে আমরা কথা বলবো যারা সাবজেক্ট পেয়েছো তাদের জন্য করণীয় কি। ভাইয়া তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তৃতীয় মেরিটে তাদের জন্য করণীয় একটাই হচ্ছে তোমাদের যেই সময়টা দিয়েছে বা তোমাদের ওয়েবসাইটে যেই তারিখটা প্রোফাইলে যেই সময়টা শো করতেছে যে তোমার হচ্ছে 8 তারিখ 9 তারিখ বা 10 তারিখের মধ্যে কিন্তু তোমাদের প্রাথমিক যে নিশ্চয়ন তোমাদের কিন্তু 5000 টাকা দিয়ে তোমাদের প্রাথমিক নিশ্চয়নটা করতে হবে। এবং প্রাথমিক নিশ্চয়নটা করার পরে তোমাদের বাড়ির কাছে বা তোমাদের বিভাগে বা তোমাদের জেলায় যে বিশ্ববিদ্যালয় রয়েছে গুচ্ছ অন্তর্ভুক্ত সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু তোমাকে কাগজপাতি সাবমিট করতে হবে, কাগজপাতি দিতে হবে। অন্য বিশ্ববিদ্যালয়ে তোমার যাওয়ার প্রয়োজন নেই। তুমি যদি রংপুরে চান্স পাও তুমি হচ্ছে রংপুরে চান্স পাও এবং তোমার বাসা যদি কুষ্টিয়াতে হয় তোমাকে ইসলামিক ইউনিভার্সিটি কাগজ জমা দিলে কিন্তু হয়ে যাবে। তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তৃতীয় মেরিটে তারা প্রাথমিক নিশ্চয়নটা করে ফেলো ভাইয়া। তো তোমরা অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপ SMS দাও ভাই আমি প্রাথমিক নিশ্চয়নটা করবো না, আমি সাবজেক্ট পেয়েছি সোশ্যাল ওয়েলফেয়ার, আমি এই সাবজেক্টে পড়বো না, আমি ইংলিশে পড়বো বা আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়বো। তো আমি যদি এই সাবজেক্টে ভর্তি না হয় তাহলে কি আমি পরবর্তীতে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পাবো না? তো তোমাদের জন্য বলতেছে ভাই তোমরা যদি এই সোশ্যাল ওয়েলফেয়ার সাবজেক্টে ভর্তি না হও তাহলে কিন্তু তুমি পুরোপুরি গুচ্ছের কার্যক্রম থেকে বাদ হয়ে যাবে। তো তোমার কাজ হচ্ছে তুমি এখন সোশ্যাল ওয়েলফেয়ারে ভর্তি হয়ে যাও, পরবর্তীতে যখন এবং ভর্তি হওয়ার পরে তুমি তোমার মাইগ্রেশন অন রাখো, ইউনিভার্সিটি মাইগ্রেশন অন রাখো, সাবজেক্ট মাইগ্রেশন অন রাখো, তাহলে কিন্তু তুমি আস্তে আস্তে মেরিট যখন যতটা দিবে আস্তে আস্তে কিন্তু তুমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পেয়ে যাবে। এখন যদি তুমি প্রাথমিক নিশ্চয় না করো তাহলে তুমি পুরো গুচ্ছের পুরো সিস্টেম থেকে তুমি বাদ হয়ে যাবে, তুমি গণবিজ্ঞপ্তিতে কিন্তু সাবজেক্ট পাবে না। তো এবার আসি আমরা কত ওয়েটিং থেকে তোমাদের সাবজেক্ট পেয়েছে। এবার কিন্তু আমি তোমাদের গত একটা ভিডিওতে বলেছিলাম যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু 52টি আসন খালি রয়েছে, এই সব মিলে কিন্তু গুচ্ছে প্রায় 500 বা 550-এর মতো আসন খালি ছিল। তো এবার কিন্তু গুচ্ছে বেশি ওয়েটিং থেকে চান্স পায়নি। যারা এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে ছিল তারা সর্বোচ্চ 1 থেকে 10 বা 15-এর মধ্যে যাদের মেরিট লিস্ট ছিল ভাই তারা আসলে সাবজেক্ট পেয়ে গেছে। এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় যাদের সর্বোচ্চ সর্বোচ্চ 25 বা 30-এর মধ্যে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়েছো, এর উপরে কিন্তু যায়নি। এর কারণ হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী আসলে ভর্তি হয়ে গেছে। তো তোমাদের আসলে ডিপ্রেশন বা হতাশার কোনো কারণ নেই। তোমরা যারা 1 থেকে 80 90 বা 1 থেকে তোমরা 120-এর মধ্যে রয়েছে বা 60-70-এর মধ্যে রয়েছে তাদের কোনো কারণ নেই ভাইয়া। তোমরা আস্তে আস্তে কিন্তু অনেকগুলো মেরিট দিবে, 6 থেকে 7টি মেরিট দিবে, সেই 7টি মেরিটের মধ্যে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। তো ডিপ্রেশনের কোনো কারণ নেই।
আশা রাখো শেষ পর্যন্ত অপেক্ষা করো, তোমরা কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে। এখনো কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু মেরিট বাকি আছে, অনেক বিশ্ববিদ্যালয় এখনো সাবজেক্ট পায়নি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেলে কিন্তু তারা চলে যাবে, তখন কিন্তু আরো সিট ফাঁকা হয়ে যাবে। এখনো 7 কলেজের যে এই ভর্তি কার্যক্রম এখন 7 কলেজে কিন্তু পরীক্ষা হয়নি। তো তোমাদের মধ্যে অনেকে যারা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবে বা চান্স পাবে এবং 7 কলেজে বা 7 কলেজে আরো ভালো সাবজেক্ট পাবে, সেই 7 কলেজে সাবজেক্ট কিন্তু ওরা চলে যাবে। এখানে যখন পিওর মানবিকের সাবজেক্ট গুলো, সায়েন্সের সাবজেক্ট গুলো বা বাণিজ্যের সাবজেক্ট গুলো যে শিক্ষার্থী পাবে সব তখন থেকে গুচ্ছে চলে যাবে। তখন কিন্তু আরো অনেক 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 তোমরা হচ্ছে মেরিট পর্যন্ত যাবে এবং অনেক আসন খালি হবে। এখন যদি প্রতি ইউনিটের জন্য বিজ্ঞান বিভাগ দিয়ে যদি 20টা বা 25টা করে টানে, তখন কিন্তু প্রায় 50টা বা 60টা করে টানবে। তো টেনশনের কোনো কারণে তোমরা আসলে আশা রাখো তোমরা লাস্ট পর্যন্ত একটি সাবজেক্ট পাবা। তো চতুর্থ মেরিট কবে দেবে এই প্রশ্নটি। তো চতুর্থ মেরিট, দ্বিতীয় মেরিট কিন্তু দিয়েছিল দেখো তোমার 28 তারিখে দিয়ে দিয়েছিল এবং 28 তারিখে দেওয়ার পরে কিন্তু কোটা সহ রেজাল্ট দেওয়ার কারণে কিন্তু আজ তোমার হচ্ছে 8 তারিখে কিন্তু তোমার রেজাল্ট দিয়েছে, অনেক দেরি হয়েছে। তো তৃতীয় মেরিট আশা করতেছে 3 থেকে 4 দিনের মধ্যে তোমার দিয়ে দেবে, 12 তারিখ বা অথবা তোমার হচ্ছে 13 তারিখের মধ্যেই, সর্বোচ্চ 13 তারিখের মধ্যে কিন্তু তোমাদের যে চতুর্থ মেরিট রয়েছে সে চতুর্থ মেরিট কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো তোমাদের আশা হওয়ার কোনো কারণ নেই। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে 1 থেকে 600 550-এর মধ্যে যাদের মেরিট রয়েছে, আমি তোমাদের বলেছিলাম যে তোমরা আশা রাখো শেষ পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবা এবং 600-এর উপরে যারা রয়েছে তারা গণবিজ্ঞপ্তির জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। মানবিক বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে 1 থেকে 300 বা 350-এর মধ্যে যারা রয়েছে তারা আশা রাখো যে সাবজেক্ট পাবা এবং 300-এর উপরে যারা রয়েছে তারা কিন্তু গণবিজ্ঞপ্তি তোমরা আসলে সাবজেক্ট পাওয়ার তোমাদের সম্ভাবনা রয়েছে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা 1 থেকে 200 বা 250-এর মধ্যে যাদের মেরিট রয়েছে তারাও কিন্তু আসলে সাবজেক্ট পেয়ে যাবা শেষ পর্যন্ত। তো তোমাদের আশা রাখতে হবে এবং ধৈর্য রাখতে হবে। তোমরা জানো যে গুচ্ছের একটি লেন্দি প্রসেস। তো আসলে কতটি আসন ফাঁকা রয়েছে, তো আসলে সব প্রথম মেরিটে তোমার হিউজ পরিমাণে একটা আসন খালি ছিল, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় মেরিটে প্রায় কিন্তু তোমার প্রতি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট প্রতি 3টা বা 4টা করে আসন খালি রাখতেছে। সেই হিসেবে ধরতে গেলে প্রতি বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে 50 থেকে 60টা বা 70টা কিন্তু সাবজেক্ট খালি রয়েছে। সব মিলে প্রায় তোমার 700-800-র মতো সিট খালি রয়েছে চতুর্থ মেরিটের জন্য। তো দেখা যাক চতুর্থ মেরিটে তোমরা হচ্ছে কারা কারা সাবজেক্ট পাও, কত ওয়েটিং থেকে সাবজেক্ট পাও, সেই বিষয় নিয়েও আমরা আসলে একটা বিস্তারিত ভিডিও দেবো। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো ভিডিও শেষ করার আগে তোমরা কত তৃতীয় মেরিটে কত ওয়েটিং থেকে বা কত লাস্ট কত ওয়েটিং থেকে সাবজেক্ট পেলে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।